আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিমন্ত্রণ ও আমন্ত্রণের মধ্যে পার্থক্য সম্পর্কে কিছু বলবো। অর্থাৎ নিমন্ত্রণ আমন্ত্রণ সূক্ষ্ম পার্থক্য, শাব্দিক অর্থে সূক্ষ্ম পার্থক্য বিরাজমান, কিন্তু আমরা নিমন্ত্রণ আমন্ত্রণকে গলিয়েই ফেলি। আজকে আমি নিমন্ত্রণ আমন্ত্রণের মধ্যে পার্থক্য কিছু আলোচনা করব, যা হয়তো আমাদের আমাদের দৈনন্দিন জীবনে এই জিনিসটা আমরা কাজে লাগাতে পারবো। নিমন্ত্রণ, নিমন্ত্রণ শব্দটা দাওয়াত করা কাউকে, বা ইংলিশে বলে ইনভাইটেশন। এই নিমন্ত্রণ করলে কাউকে ভুরিভোজের আয়োজন করা থাকে, যেমন জন্মদিনের অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠান বা কোনো মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার অনুষ্ঠানে ভুরিভোজের আয়োজন করা, দোয়া করা হয়। অর্থাৎ ব্যক্তিগত বা ছোটোখাটো সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রে নিমন্ত্রণ শব্দটি ব্যবহার করা হয়। এখানে ভুরিভোজের ব্যবস্থা করা থাকে, রিচ ফুড, বিশেষ করে রিচ ফুডের আয়োজন করা থাকে এবং উপহার দেওয়া আনার ক্ষেত্রে রেওয়াজ আছে, উপহার দিতেও পারবেন, আনতেও পারবেন। এখানে বলে নিমন্ত্রণ। এবারে আমি আমন্ত্রণ সম্পর্কে বলবো। আমন্ত্রণ অর্থাৎ আহ্বান করা, বা ইংলিশে যাকে welcome. এখানে কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে বা কোনো যে কোনো বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় বা উচ্চ বিদ্যালয় যাই বলেন না কেন, ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আহ্বান করা হয় বা দাওয়াত দেওয়া হয়। এখানে কোনো ভুরিভোজের ব্যবস্থা থাকে না। আবার কোনো রাজনৈতিক সভা সেমিনার অথবা রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে আহ্বান করা হয়। এক কথায় আমন্ত্রণ শব্দটি রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক উৎসবে ও রাষ্ট্রীয় অনুষ্ঠানে আমন্ত্রণ শব্দটি ব্যবহার করা হয়। কাউকে উপহার দেওয়া হয় না বা আনার আনার রেওয়াজও নেই। সামান্য উপহার ও হালকা খাবারের ব্যবস্থা থাকতে পারে, নাও থাকতে পারে। এটা হলো আমন্ত্রণ। নিমন্ত্রণ আমন্ত্রণ সম্পর্কে আপনারা জানলেন। এখানেই ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।